এ কি? Are you ধমক মি? হ্যাঁ? ওরা মো। What? You know আমি কে? হ্যাঁ?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভালোবাসা।
এ ফরস, ফরস, দেখ তো, এ ব্যাংকে তোকে কল দিছে, ইংলিশে কথা কইতাছে।
আরে বাবা, যাও না, আমার এখন ভিডিওর সময়, সাই সরো, ভিডিও করি। এ ভালোবাসা।
দেখোস না, দেখোস না।
কে কল দিছে?
এ ব্যাংক থেকে ইংলিশে কথা কইতাছে।
ও আচ্ছা, ইংলিশে? আর বাবা, আমি তো ইংলিশটা মাস্টারবেশন কমপ্লিট করছি, দাঁড়ান। কথা কইতাছি। আর ইংলিশে হারাইবো আমারে কেউ? Dispossible. Hello? Yes, yes, yes. Take my সালাম। ও, লোন। আরে বাবা, বলতাছে যে কেউ কত টাকা লোন নিছো?
20, 20.
Oh, yes, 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 yes. My father is a $20 million is come back after is no, yes, no, yes, yes, yes. Yeah. No, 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 yeah. এ কি? Are you ধমক মি? হ্যাঁ? Oh, are you don't ধমক me? What? You know আমি কে? হ্যাঁ?
English, English.
ও আচ্ছা, you know who I am? হ্যাঁ? আমি হচ্ছি আমেরিকা উচ্চ বিশ্ববিদ্যালয়ের ছাত্র of education of masturbation. হ্যাঁ?
English, English.
ও আচ্ছা, education master of the good health, no idea, why reply me? Yes, yes. Will you marry me? No idea, yes. No, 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 no. Are you ধমক মি? হ্যাঁ? You know আমার সম্পর্কে, আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, you know? হ্যাঁ? Yes, yes, yes. Enemies knockdown, yes. Free Fire character is fight the হ্যাঁ না। Yes, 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 yes. বাবা বলতেছে যে আপনি কি করেন?
ব্যবসা করি, ব্যবসা।
Oh, yes, yes. My father is a ব্যবসায়িক। Yes, yes. If you no idea, yes. Oh, yes, yes. Easy game. Yes, yes. What? You reply me, ধমক? হ্যাঁ? Are you ধমক me? হ্যাঁ? You know who I am?
বাহ, বাহ, বাহ। আমার ছেলেটা কত সুন্দর ইংলিশ বলে, বাহ। আমার ছেলের কারণে আমি আজকে গর্ভবতী।
আরে বাবা, এটা গর্ভবতী না তো, এটা গর্বিত, গর্বিত।
ও, সরি, সরি, গর্বিত।
Yes, yes. বাবা বলতেছে যে কবে টাকা ব্যাক দিত?
1 তারিখে।
Yes, yes, my father is বলতেছে যে 1 তারিখে টাকা is back. যে বাবা বলতেছে যে টাকাটা 1 তারিখে দিয়ে দিবে, পেড করে দিবে।
ও আচ্ছা, ভালো, ভালো। ওনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দে।
Yes, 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 my father বলতেছে যে আপনাকে will you marry me জানাতে। ওকে, যে বাবা নাও, মোবাইলটা নাও, আমি এখন ভিডিও করব। আর ইংলিশে হারাইবো আমারে কেউ? ডিসপসিবল।